কানাডায় চাকরি নাই বলে যেখানে কথা উঠেছে এবং অনেক মানুষ কানাডা থেকে চলে যাওয়ার অনেক খবরও বেরিয়েছে, এই সময় স্ট্যাটিস্টিক্স কানাডা একটা সুখবর দিয়েছে। সেটা হচ্ছে কানাডায় নতুন বেশ কিছু চাকরির সৃষ্টি হয়েছে এবং জুন মাসের পরিসংখ্যান অনুযায়ী কানাডায় 83,000 নতুন পদ সৃষ্টি হয়েছে, অর্থাৎ কানাডার লেবার মার্কেটে যোগ হয়েছে। কানাডার শীর্ষস্থানীয় মিডিয়া গ্লোবাল নিউজ আজ এই খবর প্রচার করেছে। এই নতুন জব সৃষ্টি হওয়ার ফলে কানাডার আনএমপ্লয়মেন্ট রেট কমে এসছে কিছুটা। এটা এমন এক সময় হলো যখন আসলে আমেরিকার সাথে কানাডার ট্রেড ওয়ার বা বাণিজ্য যুদ্ধ চলছে। আগামী মাসে অর্থাৎ আগস্টে ডোনাল্ড ট্রাম্প নতুন করে ট্যারিফ ঘোষণা করবেন বলে অলরেডি ঘোষণা দিয়েছেন, যেটা 35% হতে যাচ্ছে। এমন এক মুহূর্তে কানাডায় নতুন চাকরির সৃষ্টি হওয়ার খবরকে অনেকে আশাব্যঞ্জক বর্ণনা করছেন এবং অর্থনীতিবিদরা এটাকে একটা পজিটিভ সাইন বলে উল্লেখ করেছেন। এর আগে আমরা খবর পেয়েছিলাম যে অনেক মানুষ কানাডা থেকে চলে যাচ্ছে কারণ কানাডায় চাকরি নেই, এমন খবর। তবে আমি পার্সোনালি যে এলাকায় থাকি টরন্টোতে, টরন্টো থেকে বেশি মানুষ চলে গেছে এরকম একটা খবর বাজারে বেরিয়েছে। তো আমি যে এরিয়ায় থাকি টরন্টোতে, আমার আশেপাশে যে সমস্ত বাঙালি ছিল, বিশেষ করে যারা ভিজিটর ভিসা এসেছিল বা অন্যান্য বাঙালি বা অন্য এশিয়ান যারা এখানে আছে বা আমি যাদেরকে চিনি, তাদের কাউকে আমি এখনো যেতে দেখিনি। এবং যারা নতুন এসছে এখানে ভিজিটর ভিসায় এবং কেস ফাইল করেছে, তাদের কয়েকজনের সাথে আমি কথা বলেছি, তারাও আছে এখানে। এবং গত 2 বছর ধরে আছে এমন একজন বাঙালি যিনি অলরেডি 2 বছর আগে, প্রায় 2 বছর হলো ইনি অ্যাসাইলাম কেস করেছেন, তার হিয়ারিংও এখনো শেষ হয়নি। যদিও অনেকের নাকি হিয়ারিং শেষ হয়েছে এবং তারা অলরেডি ডিপোর্টেশন অর্ডার পেয়েছে। তবে আমি শুনেছি যারা ডিপোর্টেশনের অর্ডার পেয়েছে তাদের অধিকাংশই এপিল করেছেন এবং এপিলের ফয়সালা না হওয়া পর্যন্ত তারা আইনত এখানে থাকতে পারবেন। আমি এর আগেও বলেছি, কানাডা কিন্তু অনেক চাকরি আছে। হেলথ সেক্টর অনেক বিশাল এবং এটা এক্সপান্ড করছে। এই হেলথ সেক্টরে অনেক চাকরি এখনও বিদ্যমান। এছাড়া social service sector, disability, PSW, paramedic, home care worker, home support worker, child care সহ এমনকি কনস্ট্রাকশন সেক্টরও, বিশেষ করে টরন্টোতে জিটিএ, গ্রেটার টরন্টো এরিয়াতে অনেক চাকরি রয়েছে, যেগুলোর জন্য বিভিন্ন এমপ্লয়ার এখনও মানুষ খুঁজছে। কিন্তু কথা হচ্ছে যথাযথ ট্রেনিং, যথাযথ শিক্ষাগত যোগ্যতা না থাকার কারণে অনেকে অ্যাপ্লাই করতে পারছেন না। সে কারণে আমি বলবো, যাদের শিক্ষাগত যোগ্যতা, রিকোয়ার্ড এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স এবং ট্রেনিং আছে, তাদের এখানে আশাহত হওয়ার কিছু নেই। কানাডায় এখনও still many jobs are there.
যাই হোক, যেখানে শুরু করেছিলাম কানাডায় নতুন 83,000 জব লেবার মার্কেটে ইনক্লুড হচ্ছে সেটা দিয়ে। এই 83,000 এমপ্লয় পজিশনের মধ্যে 70,000 হচ্ছে পার্ট টাইম জব, আর 62,000 জব হচ্ছে তাদের জন্য যাদের বয়স 25 থেকে 54 বছরের মধ্যে। এবং এই একটা বড় অংশ কিন্তু স্টুডেন্ট এখানে যারা এই সমস্ত জবগুলোর জন্য এলিজিবল। কানাডায় যে আনএমপ্লয়মেন্ট রেট এই জুন মাসে কিছুটা কমে এসছে, সেটা স্টুডেন্টদের বেলায়ও দেখা যাচ্ছে। গত বছর এই সময়ে 15 থেকে 24 বছর বয়সী অর্থাৎ স্টুডেন্ট যারা, তাদের এমপ্লয়মেন্ট রেট ছিল 15.8%, অর্থাৎ 15.8%। এই বছর এই সময়ে সেই 15 থেকে 24 বছর বয়সী স্টুডেন্ট, তাদের এমপ্লয়মেন্ট রেট হচ্ছে 17.4%, অর্থাৎ কিছুটা বেড়েছে। আগে যেমন বলেছি, আমাদের পার্শ্ববর্তী দেশ আমেরিকার সাথে কানাডার যে অলিখিত একটা অঘোষিত যুদ্ধ চলছে, বাণিজ্য যুদ্ধ, সেটার ইম্প্যাক্ট কিছু কিছু এখানে দেখা যাচ্ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে, যতবারই ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন ধরনের হুঁশিয়ারি দিয়েছেন এখানে ট্যারিফ ধার্য করবেন, বৃদ্ধি করবেন, ততবারই কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট হয়েছে চাকরির বাজারে তা না, বরং আমি দেখেছি উল্টোটা হয়েছে, অর্থাৎ পজিটিভ এখানে ইম্প্যাক্ট হয়েছে, চাকরির বাজার বেড়ে গেছে। এটার একটা বিশ্লেষণও যারা অ্যানালাইসিস করেন তারা বের করেছেন। হোটেল, রেস্টুরেন্ট এই সমস্ত সেক্টরে জব বেড়েছে। এর কারণ হচ্ছে কানাডার অনেক মানুষ গত বছর আমেরিকা যারা আগে ভিজিট করতো তারা ভিজিট বন্ধ করেছে। শুধু তাই না, আমেরিকান বিভিন্ন পণ্য সামগ্রী কেনাও বন্ধ করেছে এবং একটা বিশাল প্রোডাক্ট হসপিটালিটি সেক্টরে, রেস্টুরেন্টে, হোটেলে আসে আমেরিকা থেকে, সেটা অলরেডি স্টপ করা হয়েছে। তো কাজে এই সমস্ত ফিল্ডে কিন্তু জব ক্রিয়েট হচ্ছে কানাডায়, যে কারণে সামনে আমাদের একটা সম্ভাবনা আছে এই সমস্ত সেক্টরে আরও জব সৃষ্টি হবে। আমেরিকা যত এখানে ট্যারিফ ঘোষণা করুক বা হুঁশিয়ারি দিক, এখানে আসলে ইম্প্যাক্ট তেমন একটা কিছু হবে না, কারণ ক্যানাডিয়ানরা অলরেডি তারা যেটা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে আমেরিকাকে বিভিন্নভাবে বয়কট করার, যেমন আমেরিকা ঘুরতে যাওয়ার যে রেটটা সেটা অনেক কমে গেছে, অনেক মানুষ তাদের ট্রাভেল আমেরিকায় বন্ধ করে দিয়েছে, বরং তারা কানাডার বিভিন্ন প্রভিন্সে তারা এক্সপ্লোর করেছে এবং সেখানে বেড়াতে গেছে, যেমন নিউ ফাউন্ডল্যান্ড, ল্যাব্রাডর, ইউকন, এই সমস্ত এরিয়াগুলো যেখানে বেড়ানোর অনেক কিছু আছে দেখার মতো, সে সমস্ত জায়গাগুলো মানুষ এখন এক্সপ্লোর করছে, বেড়াচ্ছে এবং ওই সমস্ত এলাকায় বিভিন্ন ধরনের নতুন নতুন চাকরি সৃষ্টি হচ্ছে। ডিয়ার ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। এ ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে নিচে লিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।